ঘরে শুধুমাত্র আলু আর একটি ডিম থাকলে সহজে ঝটপট বিকেলের নাস্তার জন্য মজাদার এই নাস্তাটি কিন্তু যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়। একবার তৈরি করে দেখবেন, পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি তিনটি মাঝারি সাইজের আলু। এরপর আলুগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছে। এখন কুসুম গরম থাকতে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। তবে কোনোভাবে কিন্তু ঠান্ডা করে এটাকে ম্যাশ করতে যাবেন না, তাহলে কিন্তু দেখা যাবে আলুটা অনেক বেশি আঠালো হয়ে যাবে। আর এরকম আঠালো আলু দিয়ে কিন্তু পারফেক্টভাবে কোনো নাস্তাই তৈরি করা যায় না, তাই অবশ্যই গরম বা কুসুম গরম থাকতে এটাকে ভালো করে মেখে নেবেন। তো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, ঝালটা স্বাদ বুঝে অ্যাড করতে পারবেন। 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা এখানে চাইলে গরম মশলা গুঁড়োটিকেও ব্যবহার করতে পারবেন। এরপর প্রথমেই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে করে পুরোটা আলুর সঙ্গে মশলা খুব ভালো করে মিশতে পারে, তাই একটু সময় নিয়ে মেশাতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি ডিম। আমি এখানে একটি সিদ্ধ ডিম এভাবে গ্রেট করে দিচ্ছি, আপনারা চাইলে এটাকেও ম্যাশ করে নিতে পারবেন। তো ডিমটিকে গ্রেট করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। আপনারা স্বাদ বুঝে এখানে লবণটিকে অ্যাড করে দিবেন। আর এই পর্যায়ে লবণ দিয়েছি যাতে করে পেঁয়াজ থেকে খুব বেশি পানি বের হতে না পারে। এখন সবকিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন আমি নাস্তার শেপ তৈরি করে নিব, তাই এটাকে একটি সমতল জায়গায় নিয়ে নিচ্ছে। নিয়ে এরপর এটাকে এরকম রোল করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনাকে দেখেই বুঝে নিতে হবে আমি এটাকে কিভাবে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এরপর আমি এটাকে একটি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা এটাকে ছুরির সাহায্যেও কেটে নিতে পারবেন। আর হাত দিয়ে আমি এটাকে সমান করে নিচ্ছি। তো এখন হয়ে গেছে, এগুলোকে একটি সাইডে রেখে দিলাম। এরপর একটি বোলের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, আপনারা চাইলে একটি ডিমও নিতে পারবেন। এখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে বিট করে একটা সাইডে রেখে দিলাম। এরপর চলে এসেছি পরবর্তী স্টেপে। তো এই জন্য আমি এখানে নিয়েছি চিকন সেমাই। এখন এই সেমাই থেকে কিছুটা পরিমাণ সেমাই আমি ভেঙে নিচ্ছি। তো সম্পূর্ণ সেমাইটিকে হাতের মধ্যে নিয়ে ভালো করে ভেঙে নিতে হবে।
এরপর আমি একটি নাস্তা শেপ নিয়েছি। এখন এই ডিমের গোলা এটাকে প্রথমে এইভাবে ডিপ করে নিচ্ছি। ভালো করে ঝরিয়ে আমি এটাকে সেমাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সেমাইয়ের মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে সেমাই দিয়ে কোট করে নিতে হবে। সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা শেপ বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছে এগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। ফ্রাই করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এখন আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন ইউনিক এই নাস্তাটি পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।